এবারে যে খবরটি আপনাদের সামনে তুলে ধরব তা এক কথায় হাড় হিম করা। কাশ্মীরের পহেলগামে পর্যটকদের উপর সন্ত্রাসী হামলায় স্বামী মঞ্জুনাথকে হারানো পর্যটক পল্লবী মঙ্গলবার তার একটি মর্মান্তিক অভিজ্ঞতা শেয়ার করেছেন, যা কিনা এই মুহূর্তে ভাইরাল। এমনকি আপনারাও শুনলে চমকে উঠবেন। সন্ত্রাসের কালো ছায়া যেভাবে ভারতবর্ষকে ভেতরে এবং বাইরে ঘিরে ধরেছে তা শুধুমাত্র এই অডিও থেকেই স্পষ্ট।
मैं भी बोला तो उसने हमें नहीं मारा। उसने बोला Modi को बोलो। उसने बोला नहीं, Modi को बोलो।
স্বামী মঞ্জুনাথকে হারানো পর্যটক পল্লবী বলছেন, তিনি এবং তার আঠেরো বছর বয়সী ছেলে উভয়ই সন্ত্রাসীর মুখোমুখি হয়েছিলেন এবং মঞ্জুনাথের সাথে তাদেরও মেরে ফেলার জন্য আবেদন করেছিলেন। তবে সন্ত্রাসী তাদের বলেছিল যে সে তাদের কোনো ক্ষতি করবে না এবং পরিবর্তে তাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi কে আক্রমণ সম্পর্কে অবহিত করার নির্দেশ দিয়েছিল। ফোনে একটি নামী কন্নড় সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে পল্লবী বলেন, আমরা পহেলগামে আছি এবং আমার স্বামী আমার সামনেই মারা গেছেন। আমি কাঁদতে বা প্রতিক্রিয়া জানাতে পারিনি। আমি বুঝতেও পারিনি যে কী ঘটেছে। আমি আমার স্বামী মঞ্জুনাথ এবং কর্ণাটকের শিবমোগা থেকে আমাদের ছেলে অভিজিয়ার সাথে এখানে এসেছিলাম। আমার সাথে আমার গাড়ির চালক ছিলেন, যিনি একজন ভালো মানুষ। তিনি আমাকে বলেছিলেন যে হিন্দুদের লক্ষ্যবস্তু করা হচ্ছে। আরও তিনজন যারা বিসমিল্লাহ বলতে থাকেন আমাদের নিরাপদে পৌঁছতে সাহায্য করেছিলেন। আমি চাই আমার স্বামীর মৃতদেহ বিমানে করে নিয়ে যাওয়া হোক। আমাদের তিনজনই একসাথে ফিরে আসা উচিত। তিনি আরও যোগ করেন, আমি লক্ষ্য করলাম যে তিন থেকে চারজন আক্রমণকারী ছিল। আমার স্বামী নিহত হওয়ার পর আমি একজন সন্ত্রাসীর মুখোমুখি হয়ে বললাম, মেরে পতি কো মারা হ্যাঁ না, মুঝে ভি মারো। আমার ছেলেও তার মুখোমুখি হয়ে বলল, কুত্তে মেরে বাবা কো মারা, হামে ভি মার ডালো। আমার বাবাকে তুমি হত্যা করেছো, তুমি কুকুর, আমাদেরও হত্যা করো। তিনি এই বলে বর্ণনা করেন। সন্ত্রাসী উত্তর দেয়, নাহি মারেঙ্গে, তুম Modi কো যাকে বলো।
পল্লবী এই কথা বলেন। দৃশ্যটি আরও বর্ণনা করতে গিয়ে তিনি বলেন, সন্ত্রাসীরা আমাদের সামনেই ছিল, তারা সেনাবাহিনীর পোশাকে ছিল না। প্রায় সকল পুরুষকে লক্ষ্যবস্তু করা হয়েছিল। অনেক নববিবাহিত দম্পতি ছিল এবং বেশিরভাগ ক্ষেত্রেই কেবল স্বামীদের ওপর আক্রমণ করা হয়েছিল, যখন মহিলা এবং অন্যান্যদের রেহাই দেওয়া হয়েছিল। হিন্দুদের ওপর হামলা করা হয়েছিল। সেখানে প্রায় পাঁচশো পর্যটক উপস্থিত ছিলেন। এবারে শুনুন সেই অডিও।
जिस बंदे ने मेरे पति को मारा ना, वो वही जा रहा था। मैंने उसे बोला मुझे भी मारो, तूने मेरे पति को मारा। मैंने वो मेरे सन में भी बोला, तो उसने हमें नहीं मारा। उसने बोला Modi को बोलो। उसने बोला नहीं Modi को बोलो, कहकर चला गया वहां से।